হঠাৎ করে এক ধাপ বৃদ্ধি পেয়ে গেল রডের বাজার মূল্য। হঠাৎ করে প্রতি টনেতে ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়ে গেছে রডের বাজার মূল্য। যেখানে এক এস রডের দাম ছিল প্রতি টনের দাম ৮১,০০০ টাকা, যা আজকের বাজার মূল্য রয়েছে ৮২,০০০ টাকা। তো আমরা জেনে নিই যে বাকি যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর আপডেট দাম কত টাকা রয়েছে বর্তমানে। যে এসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে ৭৫,০০০ টাকা, রহিম স্টিল প্রতি টনের দাম ৭৫,৫০০ টাকা, কেএসআরএম স্টিল প্রতি টনের দাম ৮০,৫০০ টাকা, এইচএম স্টিল প্রতি টনের দাম ৭৯,০০০ টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন ৭৫,৫০০ টাকা, রানী স্টিল প্রতি টনের দাম রয়েছে ৭৬,০০০ টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম ৮০,৫০০ টাকা, এস স্টিল প্রতি টন ৭৫,৫০০ টাকা, আরআইসিএল স্টিল প্রতি টনের দাম ৭৫,০০০ টাকা, বিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে আজকের বাজার ৮৩,৩০০ টাকা, সোমা স্টিল প্রতি টন ৭৫,৫০০ টাকা, ঢাকা স্টিল প্রতি টনের দাম ৭৫,৫০০ টাকা। তো এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এখানে যে রডের দামগুলো দেওয়া হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী দামটা কিছুটা কম বেশি হতে পারে। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। এখানে যে সিমেন্টের দামগুলো প্রকাশ করা হবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে ৫ থেকে ১০ টাকা কম বেশি হতে পারে। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৮৫ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১০ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৮৫ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯৫ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ ৫২০ টাকা, এনচি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৫১৫ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ ৫২৫ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯০ টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ ৫০৫ টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৯৫ টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮৫ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৭০ টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৭০ টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।